আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এই ভিডিওতে একটা সিঙ্গেল ফেজ এনার্জি মিটার খুব সহজে কীভাবে কানেকশন করা যায় সেটা দেখব, এবং মেন সুইচ হিসেবে পূর্বের ফিউজওয়ালা সুইচগুলো ব্যবহার করবেন নাকি শুধু সার্কিট ব্রেকার ব্যবহার করলেই চলবে সেটাও দেখব, এবং আর্থিং কানেকশনটা কিভাবে করবেন সেটাও দেখব। চলুন শুরু করা যাক। মূলত
সিঙ্গেল ফেজ এনার্জি মিটারের চারটা কানেকশন পয়েন্ট থাকে। বাম পাশ থেকে শুরু করলে 1, 2, 3, 4। 1 নম্বর কানেকশন পয়েন্টে যুক্ত করতে হবে পোল থেকে আসা কালো কালারের ইনসুলেশনযুক্ত কেবল অর্থাৎ ফেজ কেবল, এবং 2 নম্বরে নেকেড ওয়্যার বা নিউট্রাল তারটা যুক্ত হবে। 3 এবং 4 নাম্বার থেকে যথাক্রমে নিউট্রাল এবং ফেজ তারটা সরাসরি নিয়ে যেতে হবে আমাদের মেন সার্কিট ব্রেকারে, এবং মেন সার্কিট ব্রেকারের পরে অতিরিক্ত প্রোটেকশনের জন্য আমরা আরও একটি সার্কিট ব্রেকার ব্যবহার করব। এখানে আমরা আরসিসিবি সার্কিট ব্রেকার ব্যবহার করব।
আচ্ছা, এবার মেন সুইচের বিষয়টা একটু ক্লিয়ার করে দেই। মেন সুইচ হিসেবে আমরা যে পূর্বে পুরনো আমল থেকে শুরু করে এখন পর্যন্ত অনেক জায়গাতে ইউজ করছি ফিউজওয়ালা মেন সুইচ, সেটা এখন আর কোনো প্রকার প্রয়োজন নেই ব্যবহার করার, অযথা টাকা নষ্ট করার। ভালো মানের ভালো ব্র্যান্ডের একটা এমসিবি সার্কিট ব্রেকার ইউজ করবেন, সাথে একটা আরসিসিবি ইউজ করবেন, তাহলেই কোনো প্রকার টেনশন ছাড়া আপনি ইউজ করতে পারবেন আপনার পুরো বাড়ির বিদ্যুৎটা, এবং সাথে তো আর্থিং প্রোটেকশন থাকবেই।
আর্থিং আপনার বৈদ্যুতিক যন্ত্রপাতি এবং আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর্থিংয়ের গুরুত্ব সম্পর্কে জানতে আইগার্ডের ভিডিওটি দেখতে পারেন অথবা ডেসক্রিপশন চেক করতে পারেন। তো অনেক সময় বিদ্যুৎ সাপ্লাই কোম্পানিগুলো আর্থিং করে এবং সেই আর্থিংটা নিউট্রালের সাথে লাগিয়ে রেখে দেয়। তো সেটা যদি বাধ্যতামূলক হয় যে নিউট্রালের সাথে লাগাতেই হবে, সেক্ষেত্রে আলাদা আরেকটা আর্থিং করে নিতে হবে এবং সেখান থেকে অথবা নিউট্রাল থেকে আর্থিং কানেকশন খুলে ফেলে সেই আর্থিংটাকেই আপনার বাড়ির অন্যান্য ইকুইপমেন্ট যেমন ফ্রিজ, এসি, ওয়াটার পাম্প এই ধরনের ইকুইপমেন্টগুলো আর্থিং করতে হবে। তো আমরা আর্থিং ওয়্যারটা সরাসরি সেটা নিয়ে চলে আসবো আমাদের ডিবি বক্সে, এবং ডিবি বক্সটা যদি মেটালিক হয় সেখানে আর্থিংটা কানেক্ট করে দিব,
এবং সেখান থেকে বাসার ব্যবহৃত সকল বৈদ্যুতিক যন্ত্রপাতির মেটাল বডিগুলো আর্থিং করার জন্য আর্থিং ওয়্যারটা নিয়ে চলে যেতে হবে। তো আশা করি এনার্জি মিটারের কানেকশনটা বুঝতে পেরেছেন, মেন সুইচ হিসেবে সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে সেটা বুঝতে পেরেছেন, এবং আপনি যদি ফুল ওয়্যারিংটা দেখতে চান পুরো বাসার জন্য তাহলে আইকার্ডের ভিডিওটি দেখতে পারেন অথবা ডেসক্রিপশন চেক করতে পারেন। ধন্যবাদ।